শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, Tomaderarpita, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, ভিডিও শেষে একটা লাইক দিতেও একদম ভুলবে না। এখন বাজে হচ্ছে সকাল 6টা, এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে না ঘুম থেকে উঠে মনে হচ্ছিলো যেন ভোর 5টা, একদম রাত হয়েছিল। কেন জানো? কারণ প্রচুর মেঘ করেছে, আবার মনে হয় বৃষ্টি নামলো বলে। আর এই ঠান্ডাটা এক তো দুদিন ধরে জাঁকিয়ে পড়েছে, তারপর যদি আবার নিম্নচাপ শুরু হয়, বৃষ্টি হয়, তাহলে তো মানে মারাত্মকভাবে শীত পড়বে। যাই হোক, আজ আবার না পায়ের ব্যথা করছে জানো তো, প্রত্যেক দিন কিছু না কিছু লেগেই আছে। বুবলাকে আজকে সকালবেলা টিফিনে আমি ম্যাগি করে দিয়েছি, তো এখন খেয়ে নিয়েছে। আর আজকে স্নান করতে পারেনি, কারণ আজকে ওয়েদার ভীষণ খারাপ। আর আজ থেকে বুবলা সাইকেলে যাওয়া শুরু করলো, কারণ বাসে করে না আসার সময় অনেক লেট হয়ে যাচ্ছে, এসেই আবার টিউশন বেরোতে হচ্ছে, সেই জন্য ওকে সাইকেল নিয়েই পাঠানো হচ্ছে। ও সাইকেল নিয়ে যেতে বেশি ভালোবাসে, কিন্তু ওর বাবাই ছাড়ছিল না, বলছিল না আমি পৌঁছে দেবো, তুই বাসে চলে আসবি। যাই হোক, বুবলা আর এই যে বুবলার এক বন্ধু আজ থেকে শুরু করলো সাইকেলে স্কুল যাওয়া।
তো বন্ধুরা চলো, এখনও ফুল টুল তুলিনি, এখন বাজে 9টা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন 5টা বাজছে। এত মানে মেঘ মেঘ করে আছে, অন্ধকার করে আছে। দেখো ফুলগুলো ফুটেছে, তো চলো তুলে নিগা। আর সব থেকে প্রথমে দেখি কয়েকটা কাজ, সব কিচ্ছু হয়নি, না তুলসী মন্দিরে জল ঢালা হয়েছে, না ঠাকুরের বাসন ধোয়া হয়েছে, না ফুল তোলা হয়েছে। মানে শরীরটাও ভালো নেই, এনার্জি পাচ্ছি না, শুধু রেডি করে বুবলাকে স্কুলে পাঠিয়েছি, এটুকুই খালি। বুবলা আবার ডিউটি চলে গেছে, তো আমাদের কাজের বউ এসে কাজগুলো সব করে দিয়েছে। আর বাকি যেসব কাজগুলো আছে সেগুলো চলো সেরে নিই। তো সবথেকে প্রথমে তুলসী মন্দিরটা ধুয়ে নিই, তারপর ফুল তুলবো। চলো
চলো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই ঘরের কাজগুলো সারতে সারতে। পৃথা ঘোষ লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তুমি কি সুন্দর কথা বলো। অনেক অনেক ধন্যবাদ পৃথা এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার মনোবল অনেক বাড়িয়ে দেয় সুন্দর সুন্দর একটি ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, অনিন্দিতা চক্রবর্তী লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমি একদিনও ছাড়ি না, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তুমি কত কাজ করো। ধন্যবাদ অনিন্দিতা এত সুন্দর কমেন্ট করার জন্য। হ্যাঁ গো, কাজ তো করতেই হবে, কি করে না কাজ করব বলো? সংসারের সমস্ত কাজগুলো ফেলে রেখে বসে বসে শুয়ে বসে থাকানোটা আমার একদম হয় না গো। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি ফুল তুলতে চলে এসেছি। আর ওই যে জবা ফুলগুলো দেখছো, দেখতে তো খুবই সুন্দর, কিন্তু বড্ড কাটা গো। গোলাপ ফুলের কাটা একটা অন্যরকম, কিন্তু এর যা বিজি বিজি করে কাটা করে না, মানে কাটা আছে যে হাতে তোলা মুশকিল হয়ে যায়। যাই হোক, এর ডিসেম্বরি ফুলগুলো খুবই ভালো, অনেক ফুল দেয় আর অনেকগুলো করে তুলছিও। আর দেখো আমাদের আজকে উঠোন দিকটা কত সুন্দর লাগছে না, আজ আমি ক্যামেরাটা অন্য জায়গায় সেট করেছি। তো এখন ডানটা নিয়ে চলে এসেছি বাগানে, কারণ হচ্ছে বেলপাতা পারবো। ও তোমাদের তো বলাই হয়নি, আজ হচ্ছে সোমবার। তো সোমবার ছাড়াও এমনি বেলপাতা তো রোজই লাগে নিত্য পুজোতে, তবুও সোমবার আমার একটু বেশি বেশি করে লাগে, যেহেতু বাবা মহাদেবকে চাপাই সেই জন্য আর কি। তো দেখো একটা ডাল ভেঙে নিলাম, ছোট করেই ডাল, কিন্তু অনেক পাতা রয়েছে এটাতে। আমি তো ভাবছিলাম পারতেই পারবো না। আর জানো বৃষ্টি শুরু হয়ে গেছে গো, ফিস ফিস করে বৃষ্টি পড়ছে, তো ভালো লাগছে না। আর সত্যি কথা, এইখানে ক্যামেরাটা সেট করে আমার বাড়িটা এত সুন্দর লাগছে আমি ভাবতেই পারিনি। তবু তো এখনো গাঁদা ফুলগুলো ফোটেনি। তো দেখো কতগুলো বেলপাতা, যতগুলো মানে আজকে লাগবে ওইগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, আর বাকিগুলো রেখে দেবো। বেলপাতা তো বাসিও ব্যবহার করা হয়, তাই না? তো কালকেও আবার পুজোতে লেগে যাবে। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। আজকেও না নিরমা দিয়েই মাজবো, কারণ শীতের দিনে না বাসন কোসন অত বেশি গাবে না। দেখবে পিতলের বাসন না গরমকালে মানে গ্রীষ্মকালে বেশি গেবে যায়, কিন্তু শীতকালে অতটাও গাবে না, একদম ঝকঝক করে। সেই যে একদিন সস দিয়ে মেজেছিলাম, তারপর থেকে না বাসনগুলো শুধু নিরমা দিয়েই মাজছি, কিন্তু গাবেনি। হ্যাঁ, তামার ওই যে ঘটিটা আছে ওইটা একটু দাগ দাগ হয়ে যায়, কিন্তু নিরমা দিয়ে একটু শক্ত হাতে ঘষে দিলে আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে বাসনগুলোও ধোয়া হয়ে গেল। তো চলো বাকি কাজগুলো সারবো।
তো বাইরের কাজ মোটামুটি হয়ে গেছে, এবার ঘরের কাজগুলো সারিগা চলো। উপরে বিছানাটা তুলে আর তোমার ঠাকুরঘর রান্নাঘর ওগুলো সব মোছা পরিষ্কার করা করতে হবে।
ওপরের বিছানাগুলো তুলে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আজকে আর এখন মুছবো না। আর রান্নাঘর, ঠাকুরঘর, ভাড়ার ঘর এগুলো ঝাড় মোছা হয়ে গেছে। আজকে বাকি ঘরগুলো বই ঝাড় দিয়ে নিয়েছে, কারণ কালকে খুব শরীর খারাপ ছিল গো, আর শরীরটা একদম চলছে না। আর দেখবে তুমি পেটের প্রবলেম যদি হয়, লুজ মোশন হয়, তাহলে শরীরটা খুব দুর্বল করে দেয়। যাই হোক বন্ধুরা, আমি এখন ভাতটা বসিয়ে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আজ আবার সোমবার আছে, স্নান টান করে পুজো দেওয়ারও আছে, তো সেই জন্য ভেবেছি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো। তো বিশেষ কিছু রান্না করব না গো। তো দেখো এই যে তরকারি কাটতে বসেছি, এর মাঝখানে আমাদের কাজের বউ এলো, ও জলখাবার নেয়নি, তো সেজন্য ওকে উঠে একবার জলখাবারও দিয়ে এলাম। আর তারপর দেখো এখন আমি এগুলো কেটে নিচ্ছি। অনেক কটা না মূলো শাক ছিল, তো সেই মূলো শাকগুলো
ফেলানো গেল জানো তো, আগের দিনেরগুলো। মা বলেছিল যে মূলো শাকগুলো ভাজা করব, খুব সুন্দর কচি কচি আছে। তারপর তো শরীর খারাপ হলো, তারপরে তো ননদের বাড়ি গিয়ে এখনো তো আসেইনি, তো সেগুলো পেকে গেছিলো, ওগুলো ফেলে দিলাম। আর কালকে পরশু যে মূলোগুলো এনেছিল ওইগুলোতেও না খুব সুন্দর কচি কচি শাক ছিল। তো বুলা বাবা বললো আজকে আমাকে মূলো শাক ভাজা করে দিও তো রসুন দিয়ে। ও রসুন দিয়ে শাক ভাজা খেতে ভালোবাসে, কিন্তু আমাদের বাড়িতে তো রসুন দিয়ে হয় না, তো সেই কারণে মূলো শাক ভাজা করব। আর সব সবজিগুলো অল্প অল্প করে কেটে নিলাম, মাছের ঝোল করব। ওই যে ভাই মাছ এনেছিল ওইগুলোই রয়ে গেছে গো, অনেকগুলো, অনেকগুলোই তো মাছ এনেছিল, তো ওই মাছগুলো করে দেবো। আর এখানে দেখো শাকটা আমি ধুয়ে নিচ্ছি, মানে ভিজিয়ে রেখেছি আর কি, বালি টালি যা আছে সব জলে ঝরে যাবে। আর দেখো কত সবুজ, আমি দেখেছি জানো তো মূলো শাক না এরকম ভাবে জলে চুবিয়ে রাখলে জলটা কেমন একদম সবুজ হয়ে যায়। তো যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দেবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, এবার কলের জলও চলে এসেছে।
তো দেখো বন্ধুরা কেমন বৃষ্টি আরম্ভ হয়েছে। একেই শীত, তারপর শরীর ভালো নেই, তারপর আবার বৃষ্টি, কি আর করা যায়। এখন চলে এসেছে কলের জল, তো ক্যামেরা কিভাবে সেট করব জানি না, কলের জলটা নিয়ে নিই গা, শাকটা হতে হতে, তারপর মাছের ঝোলটা করব।
তো বন্ধুরা, ঠান্ডা পড়লে বাচ্চাদের স্কুল পাঠাতে আমরা বলি বাবা ঠান্ডা লেগে যাবে, কিন্তু দেখো বড় হয়ে যাওয়ার পর যখন মাথায় দায়িত্ব চলে আসে তখন আর রোদকে রোদ মনে হয় না, ঠান্ডাকে ঠান্ডা মনে হয় না, শরীর খারাপকে আর শরীর খারাপ মনে হয় না। তো কি করবো বলো, এখন ভিজে ভিজে আমি জল নিচ্ছি জানো তো, আর ভালোই বৃষ্টিটা পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ উঠোনটা পুরোটাই ভিজে আছে, আর ঘিনি ঘিনি করে পড়ছে, তো মাথাটা ভিজছে। তবে মাথায় আজকে যেহেতু স্নান করব সেই জন্য ভাবলাম না জলটা নিয়েই নিই। আর এই যে চাদরটা গায়ে নিয়েছি না, খুব ঠান্ডা লাগছে বলেই গায়ে নিয়েছি, কিন্তু চাদরটা আমার অর্ধেক ভিজেই গেছে, ওটা আবার মেলে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো জল নিতে নিতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। আকাশ ঘোষ লিখেছে, অর্পিতা দিদি ভাই যখনই বাড়িতে আসি তোমারই খালি আলোচনা হয়, তোমার ভিডিও আমাদের বাড়িতে সবাই দেখে। Thank you আকাশ দাদা ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। মল্লিকা লিখেছে, অর্পিতা তোমার কথাগুলো খুব মিষ্টি আর তোমার মতের সাথে আমার মত খুব ভালো মিলে, তাই তোমাকে নতুন করে বন্ধু করে নিয়েছি। সবাই ভালো থেকো, তোমার পরিবারে যেন সবাই ভালো থাকে, তুমি সাবধানে থেকো, তুমি খুব হড়বড় করে কাজ করো।
Thank you Mallika এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে কি বলতো, তাড়াতাড়ির মধ্যে যদি আমি কাজগুলো না করি তাহলে না আমার রান্না বান্নার অনেক দেরি হয়ে যায়। সাথে তো আমার ব্লগ রয়েছে, ব্লগ যদি না করা থাকে, রেকর্ডিং যদি না করি তাহলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু একটু একটু করে রেকর্ডিং করে করে কাজ করতে না একটু দেরি হয় গো। কিন্তু জানো তো, যদি কোনোদিন ক্যামেরা না করি, রেকর্ডিং না করি, সেদিনটা না আমার এত ফাঁকা লাগে কি বলবো। কারণ ক্যামেরা যখন অন থাকে না তখন মনে হয় যেন আমার 1 লাখ সাবস্ক্রাইবার বন্ধু আমার পাশে আছে আর আমার সঙ্গে আছে, আমার সাথে কথা বলছে, এই রকম মনে হয়। তারপর একটার পর একটা কাজ করে যায়, মাথার মধ্যে ঘুরতে থাকে কিভাবে কি এডিট করব, এখানে কি বলবো, ওখানে কি বলবো, এই আর কি। তো যাই হোক, দেখো মাছের ঝোলে বেশি কিছু মশলা দিলাম না গো, শুধুমাত্র 5 ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে আর একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তারপর সবজিগুলো ভালো করে ভেজে জল ঢেলে দিলাম, এখন মাছগুলো দিয়ে দিলাম, তারপর ভালো করে ফুটিয়ে নেবো, তাহলে ভাল লাগবে। এরকম করে পাতলা করে ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। আর কাঁচা লঙ্কা ঝাল দিয়েছি, কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তো চলো এখন এটা ঢাকা দিয়ে নিই, বাকি কাজগুলো সেরে নিই। বাকি কাজ বলতে ছিল কয়েকটা কাচাকুচি। এবার বৃষ্টি হোক আর যাই হোক, কাচাকুচি তো আর বন্ধ রাখা যাবে না বলো, অন্তত পক্ষে জলে ধুয়েও তো মেলতে হবে। তো সার্ফ দিয়ে কাচিনি, জলে ধুয়েই মেললাম। কলের জলটা যখন পড়ছে ভাবলাম কাপড়গুলো একটু মেলেই দিই ধুয়ে। আর সেই এদিক ওদিক করতে করতে আমার বেলা 12টাই বেজে গেল। এখনো পর্যন্ত পুজো বাকি আছে। এবার চান করে পুজো টুজো করতে বসবো, সেই সময় যদি বুবলার বাবা চলে আসে তখন আবার মানে তাড়াতাড়ি করে পুজো ছেড়ে ওকে আগে খেতে দিতে হবে, এই আর কি। তো বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো সেখানকার নামটা অবশ্যই কমেন্টে দিও। আর হ্যাঁ, ফেসবুক থেকে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, এতটা মানে আশাই করিনি যে আমি ফেসবুক থেকে এত বন্ধুর এত ভালোবাসা পাবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, জামা কাপড়গুলো না কাঁচা কাঁচাই হলো, কোনো লাভ নেই গো, একদমই শুকোবে না, কারণ এতটা ঘোর করে মেঘ এসেছে আর বৃষ্টি হচ্ছেই, একবার করে ছাড়লেও আবার সঙ্গে সঙ্গে বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমি এখন কিন্তু স্নান করে চলে এলাম। আর আজকে গরম জলে স্নান করলাম তো এত মানে গা থেকে বাষ্প বেরোচ্ছিল কি বলবো। তবে আরাম করে স্নানটা হলো, কিন্তু এখন ঠান্ডা লাগছে। আর এত লম্বা চুল কিভাবে শুকোবে আজকে আমি সেটাও বুঝে পাচ্ছি না, চুল তো শুকোবেই না। তো ফুল গাছে জল দেওয়ার দরকার নেই, কিন্তু তবুও পাইপটা ওদিকে করে দিলাম আর এই পাইপটাও খুলে নিলাম। তো চলো এখন 12:30 বেজে গেছে, চটপট করে পুজোটা সেরে নেবো। যেটা নিয়ে চিন্তা করছিলাম সেটাই হলো, ঠিক পুজো করতে বসেছি সেই সময়তেই বুবলার বাবা এলো। আর গেটটাও বন্ধ করে রেখেছিলাম, মনে ছিল না, ওকে আবার খুলে দিলাম। তারপর দেখো আমার পুজোও হয়ে গেছে। বুঝতে পারছিস না, ঘিনি ঘিনি বৃষ্টি পড়ছিল কি? বৃষ্টি পড়ছিল ঘিনি ঘিনি? জুতো ভিজে গেছে, খুলে রাখ।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার 5:30 মতো, অনেকটাই সন্ধে হয়ে গেল। বুবলাকে খেতে দিলাম, তারপর বুবলা তো 4টের সময় টিউশন বেরিয়ে গেছিলো। তারপর একটু শুয়েছিলাম, মনে করলাম কি আজকে আর মন্দিরে যাব না, ঘরে তাড়াতাড়ি করে একটুখানি সন্ধে প্রদীপ জ্বেলে দেবো। তারপর ওই যে বললাম না, সব কিছু যেন একটা নিয়মমাফিক করা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। উঠলাম, উঠে মুখ হাত ধুয়ে পরিষ্কার করে জামা কাপড় যখনই ছাড়লাম তখনই মনে হচ্ছে ঠাকুর ঘরে দেবো, মায়ের মন্দির যাব না। সন্ধেবেলায় মন্দির যাওয়াটা যেন একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো সেই কারণে না ভাবছি না মন্দিরটা চলেও যাব। আর বৃষ্টিটা হালকা দেখো ছেড়েছে অল্প অল্প। তো চলো এখন আমি ঘরের সন্ধেগুলো দিয়ে তারপর মন্দিরও চলে যাব। তো বন্ধুরা এখন 7:30 বাজে, সন্ধে টন্ধে দিয়ে পরে সেই তখন থেকে বসেই আছি, মানে শুয়ে বসেই কাটাচ্ছি। তারপরে হঠাৎ করে মনে হলো ব্লগটা তো এন্ডিং করাই হয়নি। তো আজকেও শরীরটা একদমই ভালো নেই, পেটে খুব যন্ত্রণা করছে, ওষুধ তো অনেক খাচ্ছি কিন্তু এখনও ঠিক হয়নি। তো যাই হোক, আজকে এইটুকুই রেকর্ডিং করেছিলাম, তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তো চলো তোমাদের যে কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর হ্যাঁ, বুবলা এখন টিউশন থেকে আসেনি, সেই জন্য বসে আছি। আরও কিছু ওষুধ আনবে মনে হয় বুবলা বাবা, ওটা খাবো। তো চলো বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হচ্ছে।